হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য। সো আমি একদম মজার এবং নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ডিম এবং দুধ ছাড়া সুজি দিয়ে মজার বিস্কিট তৈরি করব, ঠিক আছে? তো আমি হাফ কাপ পরিমাণ আটা নিয়েছি এবং সেম সেম পরিমাণ সুজি নিয়েছি, ঠিক আছে? তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল, হাফ কাপ পরিমাণ চিনি, হাফ চামচ বেকিং পাউডার। এই তো আমার সব উপকরণ দেওয়া শেষ। একদম সিম্পলিভাবে এবার আমি একটি ডো তৈরি করে নিব, বিস্কিটের ডো তৈরি করে নিব, ঠিক আছে? সো আমি ডো তৈরি করে নিচ্ছি। এই সুজির বিস্কিট উপর থেকে যেমন শক্ত হবে, কিন্তু ভিতর থেকে একদম মুড়মুড়া, মুখে দিলেই একদম মিশে যাবে, ঠিক আছে? খেতে কিন্তু ভারী টেস্ট। চিনিরা আপনাদের স্বাদ মতো ইচ্ছে মতো দেবেন। হ্যাঁ, আমি একটি প্লেটে বা একটি থালে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি, সেই তেলটাকে আমি মেখে থালটাকে একটু রোদে দিব, ঠিক আছে? যার উপর বিস্কিটগুলো আমি রাখবো। ডিম এবং দুধ ছাড়া সুজির মচমচেট, ঠিক আছে? সো কে কোথায় থেকে দেখছেন গাইস অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমি বিস্কিটের শেপ তৈরি করে নিচ্ছি, আপনারা আপনারা আপনাদের ইচ্ছে মতো আপনারা শেপ তৈরি করে নিতে পারেন। আমি গোল গোল করে নিচ্ছি এবং ভিতরে একটি হাতে আঙুল দিয়ে একটু ডাবিয়ে দিয়েছি, সেখানে আমি কিশমিশ দেব, ঠিক আছে? আপনারা চাইলে বাদামও ইউজ করতে পারেন, আপনার ইচ্ছে মতো ডিমও ইউজ করতে পারেন, বাট আমি বাদাম ডিম কিছু ইউজ করছি না। খুব সিম্পলিভাবে সুজির বিস্কিট তৈরি করছি, একদম গোল গোল করে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি সবগুলোতে একটা একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখুন গাইস, একটা একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। যখন আপনারা কোনো কিছু করতে চাইবেন তখন যদি সত্যিই সেই কাজটা করতে চান নিজের মন থেকে, নিজের জেদ থেকে, তাহলে সেই জিনিসটা যতই কষ্ট হোক, না পারেন কি পারেন সেটা পরের বিষয়, আপনি যদি মন থেকে করতে চান সেটা পারবেন শেষ পর্যন্ত, ঠিক আছে? সো মনকে আগে ঠিক করুন যে হ্যাঁ আমি পারবো। আর আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন তখন দেখবেন ভালোবেসে একটা কাজ করবেন। সো আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন তখন ভালোবেসে সে কাজটা করবেন, দেখবেন আপনার ক্লান্তি দূর হয়ে গেছে। ভালোবেসে কোনো কাজ করলে কোনো ক্লান্তি আসে না, বরং ভালো লাগা কাজ করে। সো আমি কড়াই বসেছি এবং কড়াইয়ের ভিতরে একটা স্ট্যান্ড দিয়েছি আর বিস্কুটের প্লেটটা থালটা আমি দিয়ে দিয়েছি কড়াই, এবং একদম লো আঁচে আমি দিয়ে দিয়েছি। দেখুন আমার বিস্কুটগুলো কিন্তু ফুলে উঠেছে, বড় হয়েছে, সো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস? কিন্তু সুন্দর লাগছে না? দুধ ছাড়া একদম ধবধবে সাদা হয়ে গেছে। খেতে কেমন লাগবে গাইস বলুন তো?
হ্যাঁ, ভালোবেসে কোনো কাজ করলে সেটা যত কষ্টই হোক সেটা ভালো হবে, মন থেকে করতে হবে, ঠিক আছে? সো গাইস, আমি কিন্তু আমার বিস্কিটগুলো নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, ওয়াও ওয়াও। দুধ ছাড়া একদম এত সাদা কী করে হয় বলুন তো? হুম হুম দেখুন পিছনের পাশটা লাল লাল হয়ে গেছে, একদম মচমচ করছে, দেখতে পাচ্ছেন? মুখে দিলেই একদম মিশে যাবে। সো বুঝতেই পারছেন খেতে কেমন হবে গাইস, একদম দুধ এবং ডিম ছাড়া সুজির মজার বিস্কিট। সো গাইস, কালারটা কিন্তু জাস্ট ওয়াও এবং ইয়ামি এসেছে, খেতে কেমন হবে? ভেরি বিউটিফুল হবে, একদম ইয়ামি হবে। সো গাইস, আপনারাও করতে পারেন এই সুজি দিয়ে সামান্য উপকরণ দিয়ে মজার বিস্কিট। সো গাইস, দেখতে থাকুন। দেখুন বিস্কিটের কালারগুলো জাস্ট কতটা ওয়াও এসেছে। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন মট করে ভেঙে গেল, দেখতে পাচ্ছেন? একদম মট করে ভেঙে গেল। দেখুন একবার কতটা সুন্দর হয়েছে। সো সকাল বিকাল বা যে কোনো সময় যে কেউ আসলে আপনারা খুব সহজে দশ মিনিটেই তৈরি করে নিতে পারেন এই মজার সুজি সুজির বিস্কিট। খেতে ভারী মজা, চায়ের সঙ্গে আরও ওয়াও লাগবে খেতে। কতগুলো বিস্কুট হয়েছে, মাত্র হাফ কাপ আটা এবং হাফ কাপ সুজি দিয়ে কতগুলো বিস্কুট হয়েছে বলেন তো? পরিবারের সবাই মিলেমিশে গেছে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এই মজার বিস্কুটটি তৈরি করে সবাই মিলে, পরিবারের সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে একসাথে বসে পরিবেশন করবেন, ঠিক আছে? কালারটা একবার জাস্ট দেখুন, বিস্কুটের কালারগুলো। সো দেখতে পাচ্ছেন কালার কিন্তু ওয়াও এসেছে, ওয়াও ওয়াও ওয়াও। সো যাই হোক, আমার পাশে সবাই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাইকে টাটা।